হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আসলে দর্শক, আজকে রোজা রেখে খুব কষ্ট হইতেছে, প্রচুর গরম বাইরে, কথাবার্তা একটু কম বলবো আজকে। আপনারা দয়া করে একটু ভালোভাবে কবুতরগুলো দেখার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে যার পরবর্তীতে ভিডিও চাবেন না আপনারা। যারা ভালোভাবে, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কবুতর ভালোভাবে দেখাই দিই, আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে আশা করি সিঙ্গেল ভিডিও পরবর্তীতে আর লাগবে না। আর অনেকে আছে দর্শক যে টাকা পাঠাইতেছি, পাঠাবো পাঠাবো ইত্যাদি ইত্যাদি করতে করতে কবুতর বিক্রি করে ফেললে পরে আমার সাথে রাগারাগি করেন। আমার কথা পরিষ্কার, দুই একজন মানুষ বাদে, মানে দেখা গেছে যে দুই একজন প্রবাসী, তাও দেশি না, প্রবাসী মানুষ বাদে আমি কারোর জন্য কবুতর রাখি না। আমার দুই একটা খুব কাছের প্রবাসী ভাই আছে, যারা বললে আমি কবুতর একদিন না এক মাসও রাখতে পারি, সমস্যা নাই, কিন্তু এর বাইরে আমি কারোর জন্য কবুতর রাখি না। যে কবুতরের টাকা আগে পাঠাবেন তারই কবুতর, একদম কথা পরিষ্কার দর্শক। যে কবুতর আগে দিবেন, সরি কবুতরের টাকা আগে দিবেন, তার জন্য কবুতর ডেলিভারি হবে, তার নামে কবুতর বুকিং হয়ে যাবে এবং তার নামে বিক্রি হয়ে যাবে। দয়া করে আপনারা এসব ঝামেলা করবেন না, ভাই দিতেছি বললাম আপনি কথা দিলেন এই সেই, আমি কাউরে কথা দিই না। যে টাকা পাঠায় কবুতর তার, আমি এটা সবসময় বলি। তো আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সব কিছুই আছে। যার যেই কবুতর পছন্দ আপনারা কালেকশন করে নিয়ে যাবেন, চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন। সারা Bangladesh এ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে ইনশাল্লাহ। তো কথা না বাড়াই দর্শক, রোজা রমজান দিন একটু শর্টকাটে ভিডিও করবো, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাদের ভালো লাগে। তো ঠিক আছে দর্শক, শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, আজকে ভিডিও শুরুতে একজোড়া ধামাসিন কবুতর দিয়ে শুরু করতেছি। টপ ক্লাস কাজল চোখের একজোড়া ধামাসিন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, জাস্ট বারগুলা বারগুলা দেখেন, এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা এই কবুতর। যদি এই কবুতর ডিম বাচ্চা না করে ইনশাল্লাহ তিন ডাবল টাকা রিটার্ন দর্শক, আমার ভিডিও প্রমাণ থাকবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। মাদিটা প্রচুর বাচ্চা কাচ্চা করা দর্শক দেখেন, এবং নটটাও বাচ্চা কাচ্চা করে দেখেন, গলার এখানে ময়লা আছে, মানে মল্টিং হয়ে গেছে নটটা, মাদিটা যে মল্টিং ধরতেছে মাত্র, মল্টিং সম্পূর্ণ হয়ে গেলে প্রচুর সুন্দর লাগবে কবুতরগুলো, মোটামুটি অনেক বড় সাইজের কবুতর। জাস্ট হচ্ছে কাজল গিয়ারগুলো খেয়াল করেন দর্শক, দেখেন মাদি নর একশো একশো কবুতর দর্শক। তো এই দামাসিন পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে, মাহের রমজান উপলক্ষে কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা ফিক্সড, একদম দুই হাজার টাকা হইলে এই দামাসিন পেয়ারটা, আইসবার দামাসিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম ছটফটা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো প্রকার অসুস্থতা নাই, ডিম বাচ্চার সমস্যা নাই ইনশাআল্লাহ, সব কিছু ঝরঝরা আছে। যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না দর্শক, বারবার বলে নেই, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ হয় ফোন দিয়েন নিয়ে যান, কোনো দামাদামি করার জন্য ফোন দিবেন না দর্শক। আপনারা এক জোড়া নিলেও একদম, দশ জোড়া নিলেও একদম, সব কবুতর নিলেও একই দাম, কোনো দামাদামি হবে না। যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, দুই হাজার টাকা মাত্র। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া হেনা পাটার কবুতর দর্শক, তো মাক্সি কালারের মাত্র সাতশো টাকা আজকের জন্য, মাত্র অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় জোড়া দর্শক, একটা দামই দিয়ে দিলাম, শুধু একটা সিঙ্গেল মাদির দামে জোড়া দিয়ে দিলাম দর্শক, মাত্র অনলি সাতশো টাকা হইলে এই পাউডার জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এরকম আরো অনেক সস্তা কবুতর আছে দর্শক, আমি দেখাবো আস্তে আস্তে, আপনাদের দামটা আগে বলে নিলাম, কারণ আপনারা দাম শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকেন। মাত্র সাতশো টাকা হইলে রানিং পেয়ার জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর, সরি ভুল হয়েছে, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল, কোনো যায় ঝামেলা না ইনশাআল্লাহ। যার লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ দর্শক, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। একটা কবুতর দর্শক হাট বাজার থেকে সাতশো টাকা কিনতে পারবেন না ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। হাট বাজারে দর্শক এই দাম নাই, কিন্তু আমি রমজান উপলক্ষে ঝামেলা কমাইতে চাইতেছি, এই একটা কারণে দর্শক দাম কম দিয়ে দিতেছি, অন্য কোনো কারণ নাই, একটু বিন্দু পরিমাণ অসুস্থ নয়, আপনারা সরাসরি আইসা দেখা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সরাসরি আসবেন আমার এখানে, আইসা দেখা যেটা ভালো লাগে ওইটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ দর্শক। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া রেড কালারের ম্যাকপাই পাটা দর্শক, প্রচুর ছটফট করে মাদিটা দর্শক, প্রচুর ছটফট করে। জাস্ট একটার দামে দর্শক দিয়ে দিবে, এই মাদিটার দামে শুধুমাত্র আজকের জন্য মাত্র সাতশো টাকায়। এরা এত পরিমাণ ছটফট করে দর্শক, এরা ধরে দেখানো সম্ভবই না, মাত্র সাতশো টাকা। দেখেন এ কি পরিমাণ ছটফট করে দর্শক, আল্লাহ রে, ধরাটাই খুব সম্ভব, মানে অনেক বড় সাইজ, দেখেন কি পরিমাণ ছটফট করতেছে। এটাই মাদি দর্শক, ওইটা হচ্ছে নর, মাত্র সাতশো টাকা একটা কবুতরের দামে দর্শক দিয়ে দিলাম। একটা কবুতর দেখেন, এর স্থিরভাবে দেখানোই খুব মানে কষ্টের ব্যাপার দর্শক। দেখেন মাত্র সাতশো টাকা হলেই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, অনলি ফর সাতশো টাকা দর্শক। যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। এক জোড়া রেড চেকার ভাই, এত বড় সাইজ, আপনারা সামনাসামনি আসেন, আইসা দেখেন, কবুতর যদি পছন্দ নয় টাকা দ্বিগুণ রিটার্ন। মাত্র একটা কবুতরের দাম দিছি দর্শক, একটার দামে একটা ফ্রি। দেখেন এই আসলে মাদি এত ছটফটা মাদি দর্শক, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, মাত্র অনলি সাতশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার নর আর হচ্ছে মাক্সি হচ্ছে মাদি। এই পেয়ারটাও দর্শক মাত্র সাতশো টাকায়। আজকে দর্শক পটার আছে তিন জোড়া, তিন জোড়াই দর্শক সাতশো টাকায়। যার যেটা পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, অথবা তিন জোড়া চাইলে কালেকশন করে নিতে পারেন, একদম সাতশো। যদি কেউ এক টাকা কম করেন সাথে সাথে ব্লক মেরে দেওয়া হবে দর্শক, যে কম বলবেন তারই ব্লক মেরে দিব, এক কথা একদম পরিষ্কার দর্শক। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড বাটার রেট দর্শক, মাত্র সাতশো টাকায়। দর্শক দেখেন কবুতরগুলো এত পরিমাণ ছটফট করে দর্শক, প্রত্যেকটা কবুতর আর ভালো লাগে না দর্শক, এদের জ্বালা যা লাগে নিয়ে যাবেন মাত্র সাতশো টাকা দর্শক, অনলি মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট টপ লং ফেস কবুতর দর্শক, দেখেন কতটা সুন্দর একটা পেয়ার, এবং ইনশাআল্লাহ এইটার এই পেয়ারটার গ্যারান্টি দিব আমি, নিজে ডিম বাচ্চা গ্যারান্টি, মানে নিজে ডিম বাচ্চা করে এই গ্যারান্টি দিব দর্শক ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে নিজে ডিম বাচ্চা নিজে করবে এই গ্যারান্টি আছে দর্শক ইনশাআল্লাহ। কজ এটা আমার খুব কাছের এক বন্ধুর কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একদম বিগ সাইজের একটা কবুতর। আপনার সামনাসামনি দেখলে প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে দর্শক। আপনার সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, কোনো কবুতর অসুস্থ আছে কিনা, ঝামেলা আছে কিনা, আপনার সরাসরি দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই দর্শক।
এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হলে হোয়াইট টপ লং ফেসটা কালেকশন করতে পারবেন দর্শক। আমি একটু ঘুরাই ফিরে দেখা দিই আপনাদের দুই সাইডই। দেখেন এই যে মাদিটা, এটা একটু নটটা ঘুরাইলাম, খুবই সুন্দর পেয়ারটা দর্শক। আল্লাহর রহমতে কোনো আনফিট নেই, কোনো অসুস্থ নাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, নিজের বাচ্চা নিজে করবে। আমি এই ভিডিও প্রমাণ থাকবে, যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। যদি বাচ্চা কাচ্চা না করে সাথে সাথে টাকা রিটার্ন দর্শক ইনশাল্লাহ, কোনো কবুতর দিয়ে এক্সচেঞ্জ করে দেবো না, টাকাই রিটার্ন দিয়ে দেবো দর্শক। কজ এইটা আমার খুব পরিচিত একজনের কবুতর, খুব কাছের একজন মানুষের কবুতর এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দর্শক ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাল সুল্লি মুসালদম দর্শক, লাল সুল্লি মুসালদম এবং নরের দম হচ্ছে দর্শক পনেরোটা, মাদির দম হচ্ছে তেরোটা। আমি আপনাদের দমগুলোও দেখাই দিব দর্শক। আসলে কি বলুন, কবুতরগুলো এত ছটফট করে দর্শক, আর বর্তমান রোজা রেখে বেশি কথা বলাটা, জোরে কথা বলাটা দর্শক একটু সমস্যা, এটা তো আপনারা বুঝেনি। দেখেন কবুতরগুলার কালারটা কত সুন্দর দর্শক। আজকের জন্য ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা হলে এই লাল চল্লি মুসালদম পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। আমি আপনাদের দমগুলো দেখাই দর্শক। দর্শক এই যে আমি দমগুলো দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন আসলে এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে? কবুতরটা অযত্নে ছিল, আপনারা তেরোটা দম গুনে নিতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয়, একটা পড়ছে সাত, এই একটা আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, সরি চোদ্দোটা না তেরোটা হবে সম্ভবত, বা চোদ্দোটাও হইতে পারে। আমি তো তেরোটা পাইলাম আমার চোখের সামনেই। এটা হচ্ছে মাদিটা, আমি নটটাও দেখাইতেছি। এই দর্শক নটটা দেখাইতেছি এখন। মাদিটা খুব ছটফট করতেছে ভিডিওর মধ্যে, আমি একা মানুষ যার কারণে দেখাইতে খুব কষ্ট হয়। যে এক দুই তিন তিন চার পাঁচ ছয়, একসাথে আটকে আছে, সাত আট নয় দশ এগারো বারো, আরো কিছু পড়ছে দর্শক, কিন্তু এটা পনেরো দমের, নটটা হচ্ছে পনেরো দমেরই দর্শক। খুবই সুন্দর পেয়ারটা, মাদিটা বের হয়ে গেছে, আমি দেখাই দিচ্ছি দর্শক ডিসপ্লে তাই না দর্শক। নটটা পনেরো দমেরই, কোনো হয়তো আমার দম গুনায় ভুল হয়েছে, আপনার চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হয়তো বা মাদি নর তেরো দমের, মাদি পনেরো দমের, অথবা মানে একটু এদিক সেদিক হয়তো হয়েছে, কিন্তু পনেরো দম আছে একটা, যে কোনো একটার। কজ এগুলো খুব ভালো ফ্লাই করা কবুতর, যার লাগিয়ে নিয়ে যাবেন। ঝাঞ্জি করা দর্শক কবুতরগুলো যে দেখেন ঝাঞ্জি করা, যার লাগিয়ে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া কালো বিউটি হোমা। এখন যে কবুতরগুলো দেখাবো আট থেকে দশ পেয়ার কবুতর আছে এখন যেগুলো দেখাবো, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা স্ট্যাম্প গ্যারান্টি ইনশাআল্লাহ। যদি একটা কবুতরের ডিম না পারে, ডিম না জমে, বাচ্চা না করে, নিজেরটা নিজে না করে, ভাই আপনার টাকা রিটার্ন নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই কালো বিউটিমা পেয়ারটা দেখেন, জাস্ট নাকের শেপটা দেখেন কত ব্যান্ড এবং নাকটা কত মোটা দর্শক। আগে এটা দেখেন দর্শক, দেখেন কবুতরের সাইজ দেখেন, আপনারা সরাসরি আসবেন দেখবেন কবুতরের সাইজ কত বড়, সামনাসামনি দেখলে আপনারা বুঝবেন। ক্যামেরার সামনে তো বড় বড় বিগ সাইজ অমুক তমুক চিল্লায় তো লাভ নেই, আপনারা সামনাসামনি আইসা দেখেন, কোনো সমস্যা নাই। কবুতর যারা চিনে তারা এই ভিডিওতে দেখলেও চিনে, সামনাসামনি দেখলেও চিনে।
তো যার লাগে এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাআল্লাহ, নিজের বাচ্চা নিজে করবে। যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট দর্শক, মাত্র চোদ্দোশো টাকায়। অনলি মাত্র চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। পঁচিশশো তিন হাজার টাকা অ্যাভেলেবেল দাম দেয় দর্শক। ডিসকাউন্ট মানে ডিসকাউন্টে থাকতে হবে। কম দাম কবুতর বর্তমানে নাই বললেই চলে, Bangladesh এ খুবই কম কবুতর, খুবই কম। অনেক ব্যবসায়ী দেখবেন হারাই গেছে কিছুদিনের মধ্যেই, অনেক লোক হারাই যাবে দর্শক, কবুতর নাই। কবুতর না থাকার কারণে মানুষ হারাই যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। ব্যবসা না চললে মানুষ ব্যবসা করবে না, কিন্তু তারপরেও যতটুকু সম্ভব আমি কম দামেই আপনাদের দেওয়ার চেষ্টা করি, আমার পক্ষে যতটুকু সম্ভব। মাত্র চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই। রানিং একটা পেয়ার, একশো একশো ডিম বাচ্চা ওকে আছে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া blue sorry grey barless beauty homer, এটা হচ্ছে মাদি। মাদি এটা বাচ্চা করা, বাচ্চা রাইখে আসা কবুতর দর্শক, বিশ্বাস করলে করেন না করলে নাই, বাচ্চা রাইখে আসা কবুতর দর্শক এই কবুতরটা। এটা হচ্ছে নটটা, জাস্ট সাইজ দেখেন, নাকের শেপটা দেখেন, মুখের নাকের ব্যান্ডটা দেখেন, ঠোঁটটা কতটুকু মোটা এটা দেখেন দর্শক। কবুতরের কোয়ালিটিটা আমার টাকা দিবেন না, কবুতরের টাকা দিবেন দর্শক। যার পছন্দ হয় এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন। যেটা হচ্ছে নট ডাকতেছে দেখেন, এই পেয়ারটা যার পছন্দ হয় দর্শক কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা দর্শক, একদম ফিক্সড পনেরোশো। যার লাগবে নিবেন, যার লাগবে না ফোন দিবেন না, কিন্তু আল্লাহর হস্তে কেউ দামাদামি করবেন না দর্শক, কজ আমি খুবই সেন্সিটিভ, কষ্ট করে অনেক কষ্ট দর্শক কবুতরগুলো কালেক্ট করি, অনেক কম দামে কেনার চেষ্টা করি, আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করি। কজ আপনারা চিন্তা করে দেখেন অন্যান্য চ্যানেলে এইসব কবুতর মিনিমাম দুই হাজার টাকা দাম দেয়, আমি মাত্র পনেরোশো টাকা দিই, চোদ্দোশো টাকা দিই, তেরোশো টাকা দিই। কজ আমি চেষ্টা করি কমে কেনার, কমে কিনা কমে প্রফিট করে দিয়ে দিই, আহামরি প্রফিট করি না। আপনারা কেউ দামাদামি করবেন না, আপনাদের প্রত্যেকটা কবুতর সরাসরি আইসা দেখার দাওয়াত, আপনারা সরাসরি আইসা দেখা কালেকশন করে নিয়ে যান, তা আমি আরো বেশি খুশি, আপনারাও খুশি হবেন। আপনারা এক জোড়া থেকে দুই জোড়া পছন্দ হলে নিতে পারবেন, অথবা দেখা গেছে যে ভালো মন্দ খারাপ আছে কিনা দেখে নিতে পারবেন, এতে আপনাদেরই লাভ দর্শক বেশি। যার লাগে নিয়ে যাবেন সরাসরি, কোনো দামাদামি নাই, একদম এক রেট ফিক্সড, মাত্র পনেরোশো টাকা এটা। দর্শক এখানে দেখতেছেন একটা জায়ান্ট হোম, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হোম একটা নর দেখেন, সরি মাদি, মাদি দর্শক ভুল হয়ে গেছে, এটা একটা রানিং মাদি কবুতর, অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হোম একটা রানিং মাদি কবুতর। জায়ান্ট হোমা বর্তমানে বিলুপ্তির পথে, হারানো প্রজাতি এটা একটা বর্তমানে নাই বললেই চলে দর্শক। রানিং একটা মাদি কবুতর, অনেকেই মাদি চান দর্শক, তো কারো যদি এই মাদিটা পছন্দ হয় কালেকশন করে রাখতে পারেন, অথবা জোড়া দিয়ে রাখতে পারেন, কোনো দামাদামি চলবে না, সাইজ অনেক বড় ইনশাআল্লাহ। যার লাগবে নিয়ে যাবেন, মাত্র আজকের জন্য বারোশো টাকা ফিক্সড, মাত্র বারোশো টাকা হলে জায়ান্ট হোমা মাদিটা কালেকশন করতে পারবেন। রানিং একটা মাদি হান্ড্রেডে হান্ড্রেড ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি ডিম বাচ্চা না করে আমার প্রত্যেকটা কবুতর আমি বলে দিই, যদি কোনো কবুতর ডিম বাচ্চা না করে আপনারা সরাসরি চলে আসবেন, আইসা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন, সমস্যা নাই। যেটা আমি গ্যারান্টি দেই যে চেঞ্জ না, সরাসরি টাকা ফেরত দিয়ে দিব, এটা টাকাই ফেরত দিয়ে দিই। তো যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন এই মাদিটা, যদি ডিম বাচ্চা না করে সাথে সাথে টাকা ফেরত ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, শুধু সুস্থ রাখবেন, এতটুকু অনুরোধ আপনাদের কাছে। যার লাগে নিয়ে যাবেন, একদমই এক রেট ফিক্সড, মাত্র বারোশো টাকায় দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একটা জোড়া কবুতর, বারহুমার নর আর লং ফেস ডাউন ফেস হচ্ছে মাদি। বাইরে ভাই এটা অনেক বড় কবুতর, আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন অনেক বড় সাইজ দর্শক কবুতরটার, পুরো মাল্টেসের মতো কোয়ালিটি। আজকের জন্য মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় যারা বাচ্চা খাইতে চান বা যারা বাচ্চা ফোস্টারিং করতে চান বড় কবুতর, তারা এই কবুতরের প্যাডটা নিতে পারেন। আপনাদের জন্য আশা করি ভালো হবে। অনেক বড় সাইজের একটা কবুতর, নটটার দাম হতে নেই মাত্র আটশো টাকায় দর্শক রানিং পেয়ারটা যার লাগে নিয়ে যাবেন। খুবই সুন্দর একটা কবুতর দর্শক, একশো একশো একটা কবুতর, বিগ সাইজের, এটা বলার কিছু নাই, চাপাবাজি করে লাভ নেই, আপনার সামনাসামনি এসে দেখলেই বুঝতে পারবেন যে কবুতরটা কত বড়। আসলে রোজার দিন ভাই বেশি কথা বলা যায় না, তো যার লাগে নিয়ে যাবেন মাত্র আটশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর, অরিজিনাল লাহোরি কবুতর, র বিডের দর্শক। জাস্ট কবুতরের খেয়াল করেন পায়ের ফেদারগুলো এবং কবুতরের সাইজটা, গেট আপটা। এইসব কবুতর কোনো বড় ভাইদের, ভালো ভালো বড় ভাইদের হাতে পড়লে অনেক টাকা দাম দর্শক, অনেক টাকা দাম। তো ওই বড় ভাইরা আমাদের কাছ থেকে কিনে নেয়, এরকম অ্যাভেলেবেল আছে যে আমাদের কাছ থেকে কিনে নেয় দুই হাজার, তিন হাজার, পনেরোশো টাকা করে নিয়ে নেওয়া দর্শক, অনেক অনেক দামে বিক্রি করে। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত পলিসি, যার যেভাবে পছন্দ হয়। আমাদের কাছ থেকে অনেকে দামে নিবে না, ও যা ও তাদের কাছ থেকে নিবে, তারা বড় খামারি হিসাবে। তো যাই হোক, যার যেটা পছন্দ হয় যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন। এটা হচ্ছে নর, দেখেন পায়ের ফেদারগুলো, এটা হচ্ছে মাদি। তো এই রানিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা দর্শক, ফিক্সড বাটার রেট মাত্র পনেরোশো টাকা হলে ব্ল্যাক লাহোরি পেয়ারটা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি নাই। বর্তমানে দর্শক কবুতর নাই, যেটা যেটা বাস্তব কথা। আপনারা Bangladesh এ যারা আছেন হাট বাজারে ঘুরে দেখেন, খামার ঘুরে দেখেন, কবুতর নাই দর্শক সারা Bangladesh এ। আমরা সারা ডিস্ট্রিক্ট হাতে নিয়ে ঘুরি, সারা দুনিয়া Bangladesh এ এক প্রকার হাতে নিয়ে ঘুরি কবুতর লাইনে, কিন্তু আমরা এখন আসলে <laughs> ভেবাচেকা খাই গেছি হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ যে কবুতর নাই বর্তমানে, ভালো কোনো কবুতর নাই, খামারে নাই, হাট বাজার নাই, কোনো জায়গায় নাই, কবুতর অনেক সংকট দর্শক বর্তমানে। আপনারা যারা চান কালেকশন করে রাখতে পারেন, এগুলো ভবিষ্যতে অবশ্যই কাজে দিবে। তবে আমার কাছ থেকে দর্শক যতটুকু সম্ভব আমি কম দামে দেওয়ার অতটুকু, যতটুকু পারি অতটুকু কম দামে দিই দর্শক আপনাদের। যার লাগিয়ে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এখানে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই, কোনো ঝামেলা নাই। যার লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা দর্শক ফিক্সড। কবুতরের সাইজ অনেক বড়, আপনাদের প্রত্যেকটা কবুতর দেখার জন্য দাওয়াত দিলাম, আপনারা সরাসরি এসে দেখে কালেকশন করে নিয়ে যান, কোনো সমস্যা নাই। আমার এখানে যদি একটা কবুতর অসুস্থ কেউ প্রমাণ করতে পারেন, সব কবুতর ফ্রি দিয়ে দিব, ভিডিও প্রমাণ থাকবে দর্শক, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর, এটা টপ কোয়ালিটির মুন্ডিয়ান, টপ কোয়ালিটি দর্শক। বড় খাঁচায় ছাড়লে বা একটু আগে আমার যে খাঁচায় শেপ নিয়ে আসছিল দর্শক, যে সুন্দর শেপ নিয়ে ছিল এই পেয়ারটা, আমি বের করে ফেলছি দেখি দর্শক আসলে শেপটা ছাড়িয়ে দিয়েছে। এই যে মাদিটা দেখেন, জাস্ট মাদিটা দেখেন, আমার খুব কাছের বন্ধু বান্ধবরা মুন্ডিয়ান বিক্রি করে, তাদের কাছে এই মাদি গেলেই দাম চাইবো চার হাজার টাকা দর্শক, কিন্তু আমি দাম না, আমি দাম মাত্র আজকের জন্য সিয়ামের দাম মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার। ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন, বাংলা কথায় দর্শক টাকা ফেরত, কবুতর রিটার্ন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। জাস্ট মাদির কোয়ালিটি দেখেন দর্শক, মাদির যদি কোনো টিউমার থাকে, কোনো যাই ঝামেলা থাকে, কোনো সমস্যা থাকে, আপনারা সরাসরি আইসা দেখে নেবেন। কোনো বিন্দু পরিমাণ সমস্যা যদি কেউ প্রমাণ করতে পারেন, চর্বি বেশি, টিউমার আছে বা হাত পায়ে আঙ্গুল টাঙ্গুল বেঁকা বা ঠোঁট বেঁকা ইত্যাদি ইত্যাদি কোনো সমস্যা যদি প্রমাণ করতে পারেন, কবুতর ফ্রি দর্শক। যদি কবুতর অসুস্থ থাকে কবুতর ফ্রি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। যার লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। রানিং একটা পেয়ার মাত্র দুই হাজার টাকা দর্শক, ফুল ফ্রেশ একটা কবুতর, মানে সরি ফুল ফ্রেশ না, টাইগার টাইগার ভাব আছে একটু হালকা বলে ফুল ফ্রেশ বলে ফেলছি দর্শক, যাই হোক মাফ করবেন। যার লাগবে নিয়ে যাবেন এই পেয়ারটা মাত্র আজকের জন্য ফিক্সড বাটারের দুই হাজার টাকা, একদম এক টাকা হারাই গেলে বিক্রি হবে না দর্শক। এইসব কবুতরই ভালো ভালো বড় বড় খাঁচায় ছেড়া দর্শক বিশাল বিশাল দাম হাঁকায়, আর আপনারা সেখান থেকে অনেকেই কিনেন, এটাই স্বাভাবিক। আসলে মানুষ মুরগি খুঁজে অনেকেই আছে দর্শক অনলাইনে, আসলে বোঝে না শুনে না কবুতর কিনা ফেলায়, তারপর আবার মাথা হাতায় বলে কবুতরের লস, কবুতরের লস। আসলে কবুতরের লস নাই, দেখে বুঝে কোন কিনলে দর্শক কবুতরের কোনো লস নাই। আমরা একসময় কবুতর পালছি, পালতে পালতে ব্যবসায় আসছি, ব্যবসা থেকে আজকে এত দূর আসছি। কবুতর না বুঝা পাইলেন না কেউ, আগে বুঝেন তারপরে পালেন, তাহলে ইনশাল্লাহ লস হবে না আশা করি। যার লাগে এই পেয়ারটা নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সাদা শৌখিন কবুতর দর্শক, সাদা কালারের কিং কবুতর। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি কত সুন্দর এবং সাইজটা কত বড়। প্রত্যেক আমি বারবার বলি ভিডিওতে, প্রত্যেক সময় বলি, প্রত্যেকটা কবুতরের বেলায় বলি, আপনারা কবুতরগুলো আসেন আইসা সরাসরি ধরেন কবুতরগুলো কত বড় সাইজ, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমার এখানে চাপাবাজি করতে হইব না, চিল্লাইতে হইব না, চিল্লায় চিল্লায় বলতে হইব না যে এটা অত বড় এটা অত বড়। আপনারা সরাসরি আইসা দেখলে কবুতর বুঝতে পারবেন যে কোনটার সাইজ কত বড়। এই একটা কবুতর দর্শক অনেক বড় সাইজের, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, কোনো যাই ঝামেলা নাই। হোয়াইট কালারের কিং কবুতর, শৌখিনই বলা যায় অনেক ক্ষেত্রে, লেস পাকা পুরো সমান দর্শক, অনেকে এটা শৌখিন বলবো, বাট আমি কিং বললাম, যা আছে আছে। তো কারো যদি এই পেয়ারটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো টাকা হইলে হোয়াইট কালারের কিং কবুতর পেয়ারটা কালেকশন করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো প্রকার যাই ঝামেলা নাই। এবং মাদি সম্ভবত ডিমের মধ্যেই আছে দর্শক। এগুলো প্রত্যেকটা কবুতর খামারি কবুতর দর্শক, একটাও হাট বাজারের কবুতর না, প্রতিটা কবুতর খামারি, খামার থেকে নিয়ে আসা দর্শক। যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটা রেট মাত্র আঠারোশো টাকা দর্শক। আমি ঘুরাই ফিরে ভালোভাবে দেখাই দিলাম। এটাই হচ্ছে নর, মাদিরা মারতেছে, এটা হচ্ছে মাদি, একদম রানিং একটা পেয়ার, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু স্ট্রেচার কবুতর দর্শক। এইসব কবুতর বর্তমানে বিলুপ্তির পথে, এইসব কবুতর এখন অ্যাভেলেবেল পাওয়াই যায় না দর্শক। তো এই ব্লু স্ট্রেচার রানিং একটা পেয়ার, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা দর্শক। বিগ সাইজের কবুতর দর্শক, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি কত বড়। আপনারা সাম ভাই আসলে বড় বলতে বলতে আসলে আমারই মুখ ব্যথা হয়ে যায়, আপনারা সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন বিগ সাইজের না ছোট সাইজের। তো যার লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটা রেট মাত্র তিন হাজার টাকায়, একদম তিন হাজার টাকা হলে ব্লু স্ট্রেচার পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। একজোড়া ব্লু স্ট্রেচার আজকে মিরপুর বাজারে দেখো, মানে যাই হোক এটা বলে লাভ নেই, বাজারটা বাজারেই যেই দাম চাইছে তো চাইছে, এটার বইলা লাভ নাই। তো যার লাগে নিয়ে যাবেন দর্শক, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটা রেট শুধুমাত্র আজকের জন্য তিন হাজার টাকা, একদম রানিং কবুতর। দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর দর্শক, বিগ সাইজের কবুতর।
আল্লাহর রহমতে কোনো যাই ঝামেলা নাই, সুস্থ সবল আছে। যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো দামাদামি নেই, একদম ফিক্সড বাটার রেট আজকের জন্য মাত্র তিন হাজার টাকায়। দর্শক জাস্ট কবুতরের শেপটা দেখেন, খাঁচার মধ্যে সে কি শেপটা নিছে দর্শক, সাইজটা দেখছেন কত বড় কবুতরের, যেই সুন্দর শেপ নিছে দর্শক কবুতরটা, মানে খাঁচার মধ্যে অমায়িক সুন্দর লাগতেছে। আপনার মানে পছন্দ দর্শক হবেই এই পেয়ারটা আপনাদের, আশা করি না হওয়ার কোনো উপায় নেই। অনেক সুন্দর পেয়ার একটা দর্শক, বিগ সাইজও আছে, স্ট্রেচার যারা বলে অনেক বড় কবুতর দর্শক, আপনার সামনাসামনি দেখলে হাতে পাইলে অবশ্যই বুঝতে পারবেন অনেক বড় একটা কবুতর। দর্শক এখানে দেখতেছেন একজোড়া শোকিং কবুতর, ব্ল্যাক শোকিং। আপনারা অনেকেই ব্ল্যাক শোকিং চাইছেন, এর আগের ভিডিওতে আমি একটা দেখাইছিলাম, যার কারণে প্রচুর মানুষ ফোন দিয়েছেন ব্ল্যাক শোকিং এর জন্য, কিন্তু পান নাই দর্শক। এই যে আর আজকে আর এক জোড়া নিয়ে আসছি ব্ল্যাক শোকিং। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন, কি বলবো, এবং টানাটা দেখছেন পায়ের দর্শক, একশো একশো কবুতর দর্শক। আমি দুই সাইড একটু ঘুরাই দেখাই আপনাদের, একদম পুরা লেজ পাখা পুরা সমান হয়ে যাবে দর্শক, পুরা ইউশেপের, পুরা ইউশেপের একটা কবুতর। এটাই হচ্ছে রানিং মাদি, এটা হচ্ছে not running একটা পেয়ার দর্শক, ব্ল্যাক কালার শোকিং এর রানিং একটা পেয়ার। আমি একটু ঘুরাই ফিরে দেখাই দর্শক, আসলে এগুলো প্রচুর ভয় পায়। সাইজ গেটআপ ভালো আছে দর্শক, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম ফিক্সড মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে ব্ল্যাক শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন। দেখেন মাথার সাইজ দেখছেন দর্শক, এই মাথার সাইজগুলা এত বড় কল্পনার বাহিরে। আমি এটা আবার ছাড়ি, দেখেন দুইটা কবুতর একদম পুরা ইউ শেপের দর্শক, পুরা ইউ শেপের। দেখেন ভালোভাবে দেখাই দিই দর্শক, লড়াই চাড়ায়া যার লাগে নিয়ে যাবেন। এরা হাঁটলে মনে হইতেছে যে মুরগি হাঁটতেছে এরকম লাগে, এত সুন্দর কবুতরের পেয়ারটা। যার লাগবে নেবেন, মাত্র আজকের জন্য দুই হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না দর্শক, একদম। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান বুখারা কবুতর দর্শক। আগে চোখগুলা দেখাই কবুতরের দর্শক, দেখেন চোখগুলা দেখে অনেকের, ওই দেখেন বুখারা কবুতরের চোখ থাকে নষ্ট, দেখেন আমার বুখারাগুলো আগে দেখাই আপনাদের। হ্যাঁ এই দেখেন চোখগুলা একদম ওকে, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা গেল, এই যে নটটা দর্শক দেখেন, এই যে নরের চোখ, এটা একটা, এই পাশেরটাও দেখাই দিই। অনেক বুখারাই দর্শক চোখে ছানি থাকে, এই দেখেন একদম পুরা ফ্রেশ কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ান বুখারা কবুতর, রানিং একটা পেয়ার, ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা ওকে আছে। যার লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, জাস্ট কালার কোয়ালিটি দেখেন। আজকের জন্য ফিক্সড মাত্র তেরোশো টাকা দর্শক, যান বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো টাকা হলে এই বুখারা পেয়ারটা কালেকশন করতে পারবেন। এদের সাইজ দর্শক বলার মতো না, এত বড় দর্শক, এরা এই খা চব্বিশ চব্বিশ খাঁচায় জায়গা নিতেছে না, এত বড় দর্শক, মানে যেই দিকে পারতেছে ওই দিকে ঢুকতেছে। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র বারোশো টাকায়, অনলি মাত্র বারোশো টাকা হলে অ্যান্ডালুজিয়ান বুখারা। দেখেন দুইটারই কালার কিন্তু সেম, আবার আপনারা ভাইবেন না দুইটা দুই রকম, দুইটারই কিন্তু কালার সেম দর্শক। মাত্র আজকের জন্য বারোশো টাকায় অনলি অ্যান্ডালুজিয়ান বুখারা রানিং একটা পেয়ার, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন পটারের দুইটা মাদি কবুতর, দেখেন এই আসলে এইগুলা এত ছটফট করা মাদি, দুইটা মাদি আজকের জন্য মাত্র দর্শক সাতশো টাকায়। দুইটা মাদি কবুতর মাত্র সাতশো টাকা হলে কালেকশন করতে পারবেন দর্শক। দেখেন দুইটা দর্শক রানিং মাদি কবুতর, পটার কবুতরের মাদি দর্শক। দেখেন একটা হচ্ছে ক্রিম কালারের, যার লাগে দুইটা মাদি কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড বাটার রেট মাত্র সাতশো টাকায় দুইটা মাদি দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক কালারের পটার মাদি কবুতর, রানিং একটা পটার মাদি, খুব সুন্দর একটা মাদি দর্শক, রানিং মাদি, একদম লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকে তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, চারশো টাকাও দাম দিলাম না দর্শক, যা কিনা তাই দাম দিয়ে দিচ্ছি দর্শক, আজকে একটা টাকাও লাভ হবে না দর্শক। যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র সাড়ে তিনশো টাকায় পটারের ব্ল্যাক পটারের মাদি কবুতর, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং একটা মাদি দর্শক, একদম সুস্থ সবল আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা বোম্বাইয়ের মাদি কবুতর, হোয়াইট কালার বোম্বাইয়ের রানিং একটা মাদি কবুতর, বিগ সাইজের। আসলে আমার প্রত্যেকটা কবুতর দর্শক আজকে মাশাআল্লাহ সাইজ ভালো দর্শক, আপনারা সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন কবুতরগুলো সাইজ কীরকম, কতটা বড়। প্রত্যেকটা কবুতরই আজকে সাইজ বড়, খোপাটাও সুন্দর। তো এই রানিং বোম্বাই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র চারশো টাকায়, অনলি মাত্র চারশো টাকা হলে বোম্বাই মাদিটা কালেকশন করতে পারবেন, যার লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না, রানিং একটা মাদি মাত্র চারশো টাকায় দর্শক। দর্শক এখানে দেখতেছেন একটা মোরাসেলের মাদি কবুতর, ব্ল্যাক মোরাসেল মাদি, আজকের জন্য মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকা হলে ব্ল্যাক মোরাসেল মাদি কবুতরটা আপনারা কিনতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন। রমজানের শেষ অফার, এরপরে ভিডিও আসতেও পারে নাও আসতে পারে, শিওর না দর্শক। তো এই জন্য আজকে আমি যতটুকু সম্ভব কম দাম দিয়ে দিলাম, যাদের কালেকশন করা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই ডিসকাউন্ট সিয়ামের পাশে থাকবেন।